প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। army medical BSC Nursing সম্পূর্ণ বিনা খরচায় পড়ানো হবে বিএসসি নার্সিং, ইন্ডিয়ান আর্মি দিচ্ছে সুযোগ। তো দেশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো মিলিটারি নার্সিং সার্ভিস। তো এই মিলিটারি নার্সিং সার্ভিসে যে সকল প্রার্থীরা আবেদন করবেন, আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। শিক্ষাগত যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি, A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য একটু জেনে নেওয়া। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, দেশের প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো মিলিটারি নার্সিং সার্ভিস অর্থাৎ MNS। প্রতিবারের মতো এবারও ভারতীয় সেনাবাহিনীর অধীনে থাকা আর্মড ফোর্সেস মেডিকেল সার্ভিসেস অর্থাৎ AFMS এর অন্তর্ভুক্ত নার্সিং কলেজগুলিতে 4 বছরের বিএসসি নার্সিং কোর্স 2025-এর জন্য আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। সুযোগ থাকছে বিনামূল্যে প্রশিক্ষণ, বাসস্থান, পোশাক, স্টাইপেন্ড এবং ভবিষ্যতে সেনাবাহিনীর চাকরি। তোমাদের 4 বছরের জন্য কিন্তু বিএসসি নার্সিং করার জন্য সুযোগ দিচ্ছে ইন্ডিয়ান মিলিটারি নার্সিং সার্ভিস। চলুন আরও বিস্তারিত তথ্য একটু জেনে নেওয়া যাক। আমরা সরাসরি দেখে নেব। এখানে বলা আছে AFMS অর্থাৎ বিএসসি নার্সিং ভর্তি 2025, ভারতীয় সেনাবাহিনী নার্সিং কলেজ বিনামূল্যে পড়ার সুযোগ। তো এখানে কিন্তু তোমাদের দারুণ একটি সুযোগ থাকছে বিএসসি নার্সিং পড়ার জন্য। বলা হচ্ছে ট্রেনিং থেকে শুরু করবে ইউনিফর্ম, খাওয়া দাওয়া সম্পূর্ণ খরচ কেন্দ্রীয় সরকারের। কোর্স সম্পূর্ণ হওয়ার পর ফলাফল প্রকাশের দিন থেকে চাকরিতে জয়েন করতে পারবে এবং ন্যূনতম 5 বছর সেনাবাহিনীতে কাজ করতে হবে। নার্সিং পার্মানেন্ট সার্ভিস কিংবা শর্ট সার্ভিস ক্ষেত্রে প্রার্থীদের নিয়োগ নেওয়া হয়ে থাকবে। যদি করতে আগ্রহী থাকো অবশ্যই সম্পূর্ণ প্রতিবেদনটি মনোযোগ সহকারে পড়বেন। আর সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তুমি A to Z বিস্তারিত তথ্য তোমরা জেনে নিতে পারবে। তো এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ তথ্য ও বিবরণ। এখানে উল্লেখ করেছি কোর্সের নাম কিন্তু বিএসসি নার্সিং, কোর্সের মেয়াদ কিন্তু 4 বছর এবং প্রতিষ্ঠান কিন্তু এখানে বলা হয়েছে AFMS এর অধীনে 6টি নার্সিং কলেজ, মোট আসন সংখ্যা 220টি। শুধুমাত্র মহিলা প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবশ্যিক পরীক্ষা কিন্তু নিট ইউজি 2025, আবেদন ফি 200 টাকা এবং SC ST প্রার্থীদের জন্য বিনামূল্যে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব এলিজিবিলিটি অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা। তো বলা হয়েছে শুধুমাত্র মহিলা প্রার্থীরা এই কোর্সের জন্য আবেদন করতে পারবেন এবং অবশ্যই নিট ইউজি 2025 পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে সকল স্টুডেন্টরা নিট ইউজি 2025 পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন।
তো জাতীয়তা হচ্ছে এখানে উল্লেখ করা আছে, ন্যাশনালিটি অর্থাৎ ভারতীয় নাগরিক হতে হবে। তোমাদের জন্ম তারিখ হতে হবে 1ই অক্টোবর 2000 থেকে 30শে সেপ্টেম্বর 2028-এর মধ্যে জন্ম অবশ্যই হতে হবে। তারপরে আর শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে প্রথম প্রচেষ্টায় 1200 শ্রেণীতে অর্থাৎ 12 পাস হতে হবে এবং তার পাশাপাশি কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ইংলিশ সহ মোট অন্তত 50% নম্বর থাকতে হবে। তো তোমাদের শিক্ষাগত যোগ্যতা 12 পাস, এখানে একটু টাইপিং মিস্টেক আছে, 12 পাস হতে হবে। তার পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ইংলিশ সহ মোট অন্তত 50% নম্বর নিয়ে পাস করতে হবে। শারীরিক মান কিন্তু বলা হয়েছে উচ্চতা অন্তত 152 সেন্টিমিটার, হিল ও নর্থ ইস্টার্ন রাজ্য থেকে হলে অর্থাৎ হিল এরিয়া থেকে বিলং করলে 147 সেন্টিমিটার গ্রহণযোগ্য। 18 বছর কম প্রার্থীদের জন্য 2 বছর কিন্তু তোমাদের ছাড় দেওয়া হবে উচ্চতা। ক্লিয়ার? যে সকল প্রার্থীরা 18 বছরের কম বয়স আছে তারা কিন্তু 2 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এবার আমরা সরাসরি উল্লেখ করব কোন কলেজে কটি আসন আছে। তো এখানে কলেজ নেম, বিদ্যালয় এবং আসন সংখ্যা বলা হচ্ছে। 1 নম্বরে বলা হয়েছে AFMMC Pune, বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে MUSH, অর্থাৎ এটা শর্ট ফর্ম আছে। এখানে আসন সংখ্যা 40টি। তারপরে 2 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে CHEC Kolkata, ইউনিভার্সিটির নাম হচ্ছে WBUHSC, এখানে আসন সংখ্যা 30টি। তারপরে 3 নম্বরে উল্লেখ করা হয়েছে INHS এসভিনি মুম্বাই, এখানে আসন সংখ্যা 40টি। নিউ দিল্লি আসন সংখ্যা 30টি এবং লখনৌ কিন্তু আসন সংখ্যা আছে 40টি এবং ব্যাঙ্গালোরে আসন সংখ্যা আছে 40টি। মোট আসন কিন্তু 220টি। ক্লিয়ার? এবার আমরা সরাসরি উল্লেখ করব প্রার্থী নিয়োগ অর্থাৎ স্ক্রিনিং প্রক্রিয়া। তো এখানে কিভাবে তোমাদেরকে নিয়োগ করা হবে। তো এখানে বলা হয়েছে 1 নম্বরে উল্লেখ করা হয়েছে শর্ট লিস্টিং, শুধুমাত্র নিট ইউজি 2025 এর স্কোর অনুযায়ী প্রাথমিকভাবে শর্ট লিস্ট করা হবে। 2 নম্বরে বলা হয়েছে test of general intelligence and general English অর্থাৎ সিবিটি কম্পিউটার বেসড টেস্ট, 40টি এমসিকিউ মোট 80 নম্বরে থাকবে, প্রতিটি ভুল উত্তরের জন্য 0.5 কাটা যাবে নম্বর। তো তোমাদের এখানে কিন্তু সিবিটি টেস্ট হবে, 40টি এমসিকিউ মানের প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান কিন্তু 2 অর্থাৎ 80 নম্বর। প্রতিটি প্রশ্নের ভুল উত্তর দেওয়ার জন্য কিন্তু তোমার প্রাপ্ত নম্বর থেকে 0.5 নম্বর কাটা যাবে। ক্লিয়ার? তারপরে 3 নম্বরে কিন্তু এখানে বলা হয়েছে মনস্তত্ত্ব মূল্যায়ন, অর্থাৎ এখানে বলা হয়েছে ফিজিওলজিক্যাল অ্যাসেসমেন্ট ও ইন্টারভিউ এক্সপার্ট বোর্ডের মাধ্যমে নেওয়া হবে। প্রশ্ন থাকবে সাধারণ জ্ঞান, বিষয়ভিত্তিক ও প্রার্থীদের আগ্রহ বিষয়। ক্লিয়ার? তারপরে কিন্তু বলা হয়েছে মেডিকেল টেস্ট। তো দিল্লি ক্যান্টন এর বেস হসপিটাল এর মেডিকেল পরীক্ষা হবে। অসফল হলে 24 ঘন্টার মধ্যে আপিল করা যাবে 40 টাকা জমা দিয়ে। ক্লিয়ার? এবং তার পরপরই কিন্তু বলা হয়েছে প্রার্থীদের লিখিত পরীক্ষার মাধ্যমে নির্বাচন করা হবে। পরীক্ষার প্রশ্ন অবজেক্টিভ টাইপের হবে। মোট সময় থাকবে 90 মিনিট। প্রশ্ন থাকবে general knowledge, English, chemistry, physics এবং জেনারেল ইন্টেলিজেন্স থেকে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের যে মাসে ইন্টারভিউ নেওয়া হবে এবং ইন্টারভিউ উত্তীর্ণ হলে শারীরিক পরীক্ষার জন্য ডাকা হবে। এই তিনটি পরীক্ষায় সফল পাশ করলে প্রার্থীদের নামের মেধা তালিকা প্রকাশ করা হবে। তো এখানে তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু প্রথমে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার মাধ্যমে কিন্তু নির্বাচন করা হবে। পরীক্ষায় প্রশ্ন থাকবে কিন্তু অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে। মোট তোমাদের সময় থাকবে কিন্তু 90 মিনিট এবং প্রশ্ন থাকবে কিন্তু general knowledge, English, chemistry, physics ও জেনারেল ইন্টেলিজেন্স থেকে। তো তোমরা যদি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হও তাহলে কিন্তু তার পরপরই কিন্তু তোমাদের মে মাসে ইন্টারভিউ নেওয়া হবে এবং ইন্টারভিউতে উত্তীর্ণ হলে কিন্তু শারীরিক পরীক্ষার জন্য ডাকা হবে। এই তিনটি পরীক্ষায় সফল হলে কিন্তু তোমাদেরকে একটি মেধা তালিকা প্রকাশ করা হবে। ক্লিয়ার? কিভাবে তোমরা আবেদন করবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ। বলা হচ্ছে প্রার্থীদের অনলাইনে মারফতে আবেদন করতে হবে। আবেদনের জন্য অফিসিয়াল ওয়েবসাইটের নিজস্ব বৈধ ইমেল আইডি ও ফোন নম্বর দিয়ে লগ ইন করতে হবে। এখানে সরাসরি 1 নম্বরে কিন্তু বলা আছে, তোমরা দেখতেই পাচ্ছ, নিট ইউজি 2025 পাস করার পর www.joinindianarmy.nic.in এই ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। 2 নম্বরে বলা হয়েছে প্রয়োজনীয় নথি স্ক্যান করতে হবে, আপলোড করতে হবে এবং আবেদন ফি রূপে হচ্ছে 200 টাকা তোমাদের আবেদন ফি জমা করতে হবে। এসসি এসটিদের কোনো রকম আবেদন অর্থাৎ ফি জমা করতে হবে না। তারপরে 4 নম্বরে বলা হয়েছে আবেদন সম্পূর্ণ হলে একটি রেফারেন্স নাম্বার ইমেল ও ওয়েবসাইটে পাওয়া যাবে, তা ভবিষ্যতের জন্য সংরক্ষণ করতে হবে। ক্লিয়ার? প্রয়োজনীয় লিঙ্ক ও রিসোর্স এখানে কিন্তু আমি এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং অফিসিয়াল নোটিফিকেশানটি এখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো অফিসিয়াল নোটিফিকেশান PDF বলে, সেখানে ক্লিক করে তোমরা সরাসরি ডাউনলোড করে নিতে পারবে। আর সো প্রিয় স্টুডেন্ট, ভারতীয় সেনাবাহিনীর অধীনে বিএসসি নার্সিং কোর্সে পড়ার সুযোগ শুধুমাত্র একটি শিক্ষা নয়, এটি দেশ সেবার একটি গুরুত্বপূর্ণ সুযোগ। যারা সত্যিই স্বাস্থ্য পরিষেবার সঙ্গে সঙ্গে সামরিক শৃঙ্খলায় জীবন গড়তে চান তাদের জন্য এটি একটি দারুণ কেরিয়ারের পথ এবং এই সুযোগ নিজেই গড়ে তুলুন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।